নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আজকের বানাবো ভোলা মাছের সর্ষে পাতুরি। আমি জানি আপনারা সবাই জানেন ভোলা মাছের সর্ষে পাতুরি। আজকের আমি বানিয়েছি, তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখবেন। তাহলে চলুন দেখে নিই, ভোলা মাছের রেসিপিটা শুরু করি। দেখুন, আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি এখানে, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে রাখবো। আমি 10 মিনিট নুন হলুদ মাখিয়ে রেখে দেব ভোলা মাছগুলোতে। দেখুন, মাছগুলো নুন হলুদ মাখা হয়ে গেছে। আমি এবারে মাছটাকে ঢেকে রেখে দেব। একটা বাটিতে কালো সর্ষে নিয়েছি আর পাকা লঙ্কা আর শুকনো লঙ্কা। আপনারা সাদা সর্ষে দিয়েও করতে পারেন। দেখুন, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন, এপিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। অন্য পিঠটাও লাল লাল করে ভালো করে ভেজে তারপরে তুলে নেব। দেখুন, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে ফেলবো মাছ। এইভাবে সবগুলো মাছ ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দেব আর একটু জিরে দিয়ে দেব। ফোড়নে দিলাম, দিয়ে এর মধ্যে সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দেব যাতে সর্ষেটা না পুড়ে যায়। এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব সর্ষেটাকে। দেখুন, নুন হলুদ দিয়েছি, দিয়ে আমি কষিয়ে নিচ্ছি সর্ষেটা। আমি কিন্তু আর লঙ্কার গুঁড়ো দেবো না, আমি তো পাকা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে যেহেতু সর্ষেটা বেটেছি, তাই আমি কোনো আর লঙ্কা দিলাম না, লঙ্কার গুঁড়ো দিলাম না। একটু দিয়ে দিলাম চিনি, চিনি দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। সর্ষে থেকে যখনই তেলটা ছাড়া ছাড়া হয়ে যাবে তখনই জল দিয়ে দিলাম। অল্প করে জল দেব, সর্ষে পাতুরি তো শুকনো শুকনো হয়, বেশি ঝোল হয় না, তাই অল্প করে জল দিলাম। জলের পরিমাণটা অল্প থাকবে।
দেখুন সর্ষেটা ফুটে গেছে, দিয়ে দিলাম মাছ ভাজাগুলো। এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেব, কারণ লঙ্কাটা দিলে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে এই সর্ষে পাতুরিটা খেতে কিন্তু দারুণ লাগবে। হয়ে এসছে আমার ভোলা মাছের সর্ষে পাতুরি। আমি একটু কাঁচা তেল দেব, হয়ে গেলে তারপরে আমি কাঁচা তেল দিয়ে সামান্য একটু ফুটিয়ে নামিয়ে ফেলব। দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি ভোলা মাছের সর্ষে পাতুরি। দেখতেও যেমনি অপূর্ব লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আপনারা এইরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন।